ঈশ্বর কখনো সময়ের নিয়ন্ত্রণ হারান না। আমরা যেখানে আছি তার স্থানেরও নয়, প্রভু। অপেক্ষা এত দীর্ঘ হলেও এবং নীরবতা ব্যথার মতো মনে হয়, পর্দার আড়ালে তুমি কাজ করছো, এমনকি আমি বুঝতে না পেরেও। আমরা তাৎক্ষণিক উত্তর চাই, কিন্তু তুমি আমাদের পরিপক্ক হতে শেখাও। পরিপক্কতা ধৈর্যের মধ্যে জন্মায় এবং তোমার আনুগত্য করার বিশ্বাসে, যে তৃপ্তি দেরিতে আসে। প্রত্যাখ্যান নয়, এটি আমার মধ্যে তোমার প্রস্তুতি। তোমার সময় সর্বদা নিখুঁত, এমনকি যখন এটি আরামদায়ক না হয়। এখন সব কিছু স্থির মনে হয়। স্বর্গ চলমান, অদৃশ্য এবং লক্ষণীয়। প্রতিটি চ্যালেঞ্জের একটি উদ্দেশ্য থাকে। আমি যতটা পারি তার চেয়েও বড় দেখুন। প্রতিটি বিলম্ব এবং প্রতিটি পরিবর্তন, তারা আমাকে গড়ে তোলার তোমার পথ বহন করে। জীবন সিদ্ধান্ত দ্বারা গঠিত এবং সর্বশ্রেষ্ঠ হলো তোমার উপর আস্থা রাখা। পথ না বুঝেও আমি চালিয়ে যেতে পছন্দ করি। এই পছন্দ বর্তমানকে পরিবর্তন করে।
এবং অনন্তকাল। যদি আজ আমি মনে করি আমি ভুল জায়গায় আছি, তুমি আমার মধ্যে সবচেয়ে ভালো কাজ করো। আমি অপেক্ষা করি, আমি বিশ্বাস করি এবং আমি বিশ্বস্ত থাকি, হে ঈশ্বর, তোমার প্রতিশ্রুতির প্রতি। কারণ যখন তুমি কাজ করো, তখন কিছুই থামাতে পারে না স্বর্গে তোমার ইচ্ছার পরিপূর্ণতা।